Welcome students, আজকে আমি আলোচনা করব ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের ইতিহাস সাবজেক্টের উপর। ইতিহাস সাবজেক্টে আমি বেশ কিছু ভিডিও তৈরি করেছি, তোমরা ভিডিও দেখছো, তাই তো? আজকের আলোচনা হলো ক্লাস ইলেভেনের ইতিহাসের প্রথম চ্যাপ্টারের ইতিহাসের যুগ বিভাজন। ইতিহাসের যুগ বিভাজনের উপর ভিডিও আছে। ইউরোপের ইতিহাসের যুগ বিভাজনের উপর তিনটি যুগের কথা আলোচনা আছে। আবার ভারতের ইতিহাসের যুগ বিভাজনের উপরও আমি আলোচনা করেছি। আজকে ভারতের ইতিহাসের যুগ বিভাজনের ক্ষেত্রে ভারতের বিখ্যাত ঐতিহাসিক রমিলা থাপারের অভিমত নিয়ে আলোচনা করব। বিখ্যাত ঐতিহাসিক রমিলা থাপার বলেছেন, ভারতের ইতিহাসের যুগ বিভাজনের ক্ষেত্রে কয়েকটি পর্যায়ে ভারতের ইতিহাসকে ভাগ করে আলোচনা করা যায়। ভারতের ইতিহাসের কতগুলি পর্যায়ের কথা বা স্তরের কথা তিনি উল্লেখ করেছেন, এগুলো আমি এক দুই তিন চার নাম্বার দিয়ে দিয়ে পয়েন্ট করে উল্লেখ করব। এক নাম্বার পয়েন্টে রবি রমিলা থাপার বলেছেন, খাদ্য সংগ্রহকারী, পশুচারণকারী এবং আদিম কৃষক সমাজের স্তর। এই স্তরে ভারতের ইতিহাসের ক্ষেত্রে মানুষ খাদ্য সংগ্রহ করত, মানুষ খাদ্য উৎপাদন, ফসল উৎপাদন করতে পারত না এবং খাদ্য সংগ্রহের পাশাপাশি পশুচারণকারী ভূমিকা পালন করত, অর্থাৎ পশুপালন করত। দুই নাম্বার পর্যায়ে তিনি বলেছেন, সিন্ধু অববাহিকায় সিন্ধু নদের দুই ধারে যে উপত্যকা, সেই উপত্যকায় এবং উত্তর পশ্চিম ভারতের প্রথম নগরায়ন ঘটে। তিন নাম্বার পর্যায়ে রমিলা থাপার উল্লেখ করেছেন, ভারতের উপদ্বীপ অঞ্চলে মেগালিথিক সংস্কৃতির বিস্তার ঘটে। ভারতের উপদ্বীপ অঞ্চলে মেগালিথিক সংস্কৃতির বিস্তার ঘটে, প্রসার ঘটে। রমিলা থাপার চার নম্বর স্তরে বলেছেন, ভারতে গোষ্ঠী শাসন প্রথমে শুরু হয়, তারপর এই গোষ্ঠী শাসন থেকে রাজতন্ত্রের উদ্ভব ঘটে, রাজা রাজ্য পরিচালনা করেন। রমিলা থাপার ভারতের ইতিহাসের পাঁচ নাম্বার পর্যায় বা স্তরের কথা বলেছেন। এই স্তরে তিনি বলেছেন, গাঙ্গেয় অববাহিকায় দ্বিতীয় নগরায়ন ঘটে এবং গাঙ্গেয় অববাহিকায় রাষ্ট্রের উদ্ভব ঘটে। তিনি ছয় নাম্বার স্তর বা পর্যায়ে উল্লেখ করেছেন সাম্রাজ্যের উদ্ভব। প্রাচীন ভারতবর্ষে বিভিন্ন সাম্রাজ্যের উদ্ভব ঘটে, যেমন মৌর্য সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য ইত্যাদি সাম্রাজ্যের কথা রমিলা থাপার উল্লেখ করেছেন। তিনি সাত নম্বর পর্যায়ে উল্লেখ করেছেন, প্রাচীন ভারতে সমৃদ্ধ সম্পদশালী বণিক সম্প্রদায়ের কথা এবং বিভিন্ন সংস্কৃতির সমন্বয় ঘটে। ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে বিদেশের সঙ্গে ভারতের প্রাচীন ভারতের সম্পর্ক তৈরি হয়। তার মাধ্যমে একটা সাংস্কৃতিক সমন্বয় ঘটে। রোমিলা থাপার ভারতের ইতিহাসের আট নাম্বার পর্যায়ে উল্লেখ করেছেন যে সংস্কৃত ভাষা সম্পর্কে জানা যায় এবং এই সংস্কৃত ভাষায় যারা কথা বলেন তারা সম্ভ্রান্ত, তারা সম্মানীয়। সেই সম্ভ্রান্তদের রাজসভা ভিত্তিক সংস্কৃতি প্রাচীন ভারতবর্ষে গড়ে ওঠে। রোমিলা থাপার আট নাম্বার পর্যায়ে, নয় নাম্বার পর্যায়ে উল্লেখ করেছেন যে, কি উল্লেখ করেছেন? রাজনীতি এবং অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে বিকেন্দ্রীকরণ ঘটে। প্রাচীন ভারতবর্ষের রাজনীতি কেন্দ্রীভূত ছিল না, বিকেন্দ্রীভূত ছিল। অর্থনৈতিক সামাজিক অবস্থা কেন্দ্রীভূত ছিল না, সমস্ত মানুষের মধ্যে সম্প্রসারিত ছিল, বিভিন্ন অঞ্চলে সম্প্রসারিত ছিল। দশ নম্বর পর্যায়ে রোমিলা থাপার উল্লেখ করেছেন ভারতবর্ষের ইতিহাসে জাতীয় স্তরে জাতীয় শক্তি, কেন্দ্রীয় শক্তি বা কেন্দ্রীয় সরকারের উদ্ভব ঘটে, তার পাশাপাশি আঞ্চলিক শক্তিরও উদ্ভব ঘটে। এগারো নম্বর পর্যায়ে তিনি উল্লেখ করেছেন ব্রিটিশ উপনিবেশিক শাসনের কথা এবং জাতীয়তাবাদী প্রক্রিয়া। ব্রিটিশ উপনিবেশিক শাসন প্রতিষ্ঠিত হয় এবং তার পাশাপাশি ভারতবর্ষের মানুষের মধ্যে জাতীয়তাবাদী ভাবনা, দেশাত্মবোধের ধারণা গড়ে ওঠে।
তাহলে আমরা আলোচনার মধ্যে দিয়ে দেখলাম রোমিলা থাপার ভারতের ইতিহাসের যুগ বিভাজনের ক্ষেত্রে এগারোটি স্তর বা এগারোটি পর্যায় উল্লেখ করেছেন। তা তোমরা আমার এই ভিডিও ওর মধ্যে থেকে উপলব্ধি করতে পারবে। ভারতের ইতিহাসের যুগ বিভাজনের যে বিষয়, সেক্ষেত্রে সাম্প্রতিক কালে একটা অভিমত দেখা দিয়েছে, অতি সাম্প্রতিক কালের অভিমত। এই অভিমতের ভিত্তিতে আমরা ভারতের ইতিহাসের যুগ বিভাজনকে আলোচনা করব। ভারতের ইতিহাসকে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এই যে বিভাজন, এই বিভাজন নিয়ে সাম্প্রতিককালে বিতর্ক দেখা দিয়েছে। প্রথম বিতর্ক কি? প্রথম বিতর্ক হলো যে প্রাচীন যুগের সময়সীমা অতি প্রাচীনকাল থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত এটাকে প্রাচীন ভারতের ইতিহাসের যুগ বলা হয়। প্রাচীন ভারতের এই সময়কে উল্লেখ করে প্রাচীন যুগের ইতিহাসের যে বিভাজন, একটি বিভাজন আলোচনা করা হয়েছে, এক্ষেত্রে প্রশ্ন দেখা দিয়েছে। অনেকেই মনে করেন, কি মনে করেন যে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দে থানেশ্বরের রাজা হর্ষবর্ধন মারা যান। ছশো পঞ্চাশ সালে হর্ষবর্ধন মারা গেলে বারোশো ছয় পর্যন্ত এই সময়কে আদি মধ্যযুগ বলা হয়। তাহলে আমরা এখানে দেখছি যে ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয় এই সময়কে আদি মধ্যযুগ বলা হচ্ছে। কিন্তু আমরা সাধারণভাবে জানি যে মধ্যযুগ ভারতবর্ষের ইতিহাসে শুরু হয়েছে বারোশো ছয় সাল থেকে বারোশো বারোশো ছয় সাল থেকে শুরু এবং সতেরোশো সাত সালে শেষ। সতেরোশো সাত সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু ঘটে। হর্ষবর্ধনের পতনের পর, তাহলে হর্ষবর্ধনের পতনের পর থেকে তোমার যে রাজনৈতিক প্রক্রিয়া শুরু হয়েছে, ভারতবর্ষের নতুন একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু হয়েছে। হর্ষবর্ধন মারা গিয়েছেন ছশো পঞ্চাশ সালে। তারপরে ভারতবর্ষের ক্ষেত্রে নতুন একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু হয়। সেটা কি? সেটা হলো তোমার উত্তর এবং পশ্চিম ভারতে উত্তর এবং পশ্চিম ভারতে প্রতিহার বংশের উদ্ভব ঘটে। পূর্ব এবং পূর্ব ভারতে পূর্ব ভারতে পাল সাম্রাজ্যের উদ্ভব ঘটে। আর দক্ষিণ ভারতে অর্থাৎ দাক্ষিণাত্যে রাষ্ট্রকূট বংশের রাজত্ব দেখা দেয়, রাষ্ট্রকূট বংশের উদ্ভব ঘটে। তাহলে আমরা কি দেখলাম? আঞ্চলিক শক্তি হিসাবে উত্তর ও পশ্চিম ভারতে গুর্জর প্রতিহার বংশের উদ্ভব দেখলাম, পূর্ব ভারতে দেখলাম পাল সাম্রাজ্যের উদ্ভব, আর দাক্ষিণাত্যে আমরা দেখলাম রাষ্ট্রকূট বংশের রাজত্ব। এবং আরও যদি আমরা দক্ষিণে চলে যাই, দক্ষিণ থেকে আরও দক্ষিণে যাই, তাহলে দেখব যে দক্ষিণ ভারতে সমুদ্রের কাছে চোলরা শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলেছে। তাহলে আমরা ভারতবর্ষের ইতিহাসে দেখছি যে মধ্যযুগের আগেই তোমার তিনটি রাজবংশ, গুর্জর প্রতিহার রাজবংশ, বাংলার পাল রাজত্ব বা পাল সাম্রাজ্য, পাল বংশ, এবং এবং হচ্ছে রাষ্ট্রকূটদের দক্ষিণ ভারতে রাষ্ট্রকূটদের যে দ্বন্দ্ব, এটা দুশো বছর ধরে স্থায়ী হয়। তার পাশাপাশি আমরা দেখব যে সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটে। তাই এই যে যুগ বিভাজন করা হয়েছে, প্রাচীন যুগ আর মধ্যযুগ, এই সময়কাল নিয়ে একটা বিতর্ক। একটা মত হলো যে মধ্যযুগ শুরু হয়েছে বারোশো ছয় থেকে, আর একটা মত হলো মধ্যযুগের ক্ষেত্রে তারা বলেছেন যে ছশো পঞ্চাশ সালের পর থেকে মধ্যযুগের ইতিহাসকে ভাবা উচিত। যাই হোক, আমরা বিতর্কের মধ্যে যাব না। আমরা পাঠ্যক্রম অনুযায়ী আমাদের মানে একাডেমি ওয়েতে আমরা জানব এবং শিখব। সেটা হলো যে মোটামুটিভাবে আর কি বারোশো ছয় থেকে সতেরোশো সাত পর্যন্ত ভারতের ইতিহাসকে মধ্যযুগ বলা হয়। আর বারোশো ছয়ের আগে অর্থাৎ সুদূর প্রাচীনকাল থেকে বারোশো ছয় অবধি সুলতানি যুগের প্রতিষ্ঠা, এই সময়কালকে আমরা বলবো যে এটা প্রাচীন যুগের ইতিহাস। আর সতেরোশো সাত থেকে সতেরোশো সাতে মোগল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যু হয় এবং এই সময় থেকে ভারতবর্ষের ইতিহাস হলো আধুনিক যুগের ইতিহাস। তাই আমরা মোটামুটিভাবে জেনে রাখব যে ভারতের ইতিহাসের যুগ বিভাজনের ক্ষেত্রে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এই তিনটি ভাগে ভারতের ইতিহাসকে বিভাজন করব এবং এটা মোটামুটিভাবে সর্বজন সম্মত অভিমত বা বক্তব্য। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।